হ্যালো বন্ধুরা, বোনের আইবুড়ো ভাত বলে কথা, তাই কি কি আয়োজন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তাই সকাল সকাল চট করে ঘুম থেকে উঠেই আগে রেডি হয়ে রান্নাঘরে ঢুকে গেলাম রান্না করার জন্য। এই যে একদিকে পায়েস করছি আর একদিকে গাজরের হালুয়া করছি, রান্না তো স্পেশালি তো হবেই। আর এদিকে আমি আমার বড়মশাইকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দাও, আমি রান্না করছি দেখাও। দিয়ে তাই ও খানিকটা ধরে দিয়েছিলো, কিন্তু ও ক্যামেরা একদমই ধরতে চায় না। তো দেন এটা আমি করছি, একদিকে ভাজছি, একদিকে টমেটো চাটনি করছি, আর এদিকে চিলি চিকেন করব বলে তাই রেখে দিয়েছি আর কি। রাইসও করেছি, অনেক কিছুই আইটেম করছি দেখে নাও। আর এদিকে আমার শাশুড়ি মা সবার জন্য মাটন রান্না করছে আর মাছও রান্না করছে। আমি আসলে স্পেশালি বোনের জন্যই রান্না করছিলাম, আর আমার শাশুড়ি মা সবার জন্য, মানে আমার বাবা মা এসেছিলো, আমার মামা মামি সবাই এসেছিলো, তাদের জন্য রান্না করছে। আর এই যে আমার বোন রেডি হয়ে গেছে, আর এই যে আর একটা বোন, ছোটো বোন যখন হয় তখন তো তাকে দিয়ে কাজ করানোই যায়, তাই না? তাই ওকে, ও যখনই এসে তখনই আমি বললাম নে তুই কাজ কর, তাই ওকে দিয়ে সব পুরো ডেকোরেশনটা ওকে দিয়েই করে করিয়ে নিয়েছি, আমি বলে বলে দিয়েছিলাম। আর এইদিকে আমার বোন খেতে বসে পড়লো, আর এদিকে আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ দিল, আমার মা ওকে আশীর্বাদ করলো, করার পর তারপরে ও মানে খাওয়া দাওয়া শুরু করেছে। বোনদেরকে আমি খুব তাড়াতাড়ি আসতে বলেছিলাম, কারণ আমি জানি আগে থাকতেই যে আমার বাবা মা আমাদের বাড়িতে আসা মানে একটু লেট করা, তাই ওদেরকে বলেছিলাম আমার দুটো থেকে ডিউটি আছে। তবুও ওরা পৌনে দুটোর সময় আমার বোনেরা এসছে, আর আমার বাবা মারা তো এসছে আরও লেট করে আড়াইটের সময়। মানে ওদেরকে তাও আমি ঢপ মেরেছিলাম, যেহেতু আমার অবশ্য বিকেলবেলা ডিউটি ছিল, দুপুরে ডিউটি ছিল না, কিন্তু তবুও আমার বাবা মা সবাই, মামা মামি সবাই লেট করে এসেছে সেদিনকে। দেন তারপরে আসার পর সবাই এই যে ওকে আশীর্বাদ করলো, আর আমরা মানে আমার বোন বলছিলো দিদি খাইয়ে দে, না খাইয়ে দিলে খাবো না, ও খাচ্ছিলোই না, চুপচাপ বসেছিলো। তারপর ওকে আমি খাওয়ালাম, আর আমরা সবাই মিলে আমাদের ঘরেই আমরা ভাই বোনেরা মিলে বসে পড়লাম। আর আর শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই বাইরে খেতে বসে পড়লো। আর দেখো এখানে খুব মজা করছে আমরা, যেহেতু ভাই বোন অনেকদিন পর দেখা হলো বলে তাই আড্ডাটাও চলছিল।